আসসালামু আলাইকুম। প্রত্যেকটি ফ্রাঞ্চাইজি তারা তাদের সামর্থ্য অনুযায়ী দল গুছিয়েছে। এরপরও কিছু কিছু দল বেশ শক্তিশালী, আবার কিছু কিছু দল অপেক্ষাকৃত বেশ দুর্বল। কিন্তু কিছু কিছু দলের কম্বিনেশন এতটাই শক্তিশালী বা একটা পজিশনে একাধিক ক্রিকেটার থাকার কারণে এমন কিছু কিছু সম্ভাবনাময় লোকাল ব্যাটসম্যান বা বলার রয়েছে যারা শুধুমাত্র এই কম্বিনেশনের কারণে বা একটা পজিশনে একাধিক ক্রিকেটার থাকার কারণে এবারে bpl হয়তোবা সাইড বেঞ্চে বসেই তাদের bpl শেষ করা লাগতে পারে। যাদের এই সাইড বেঞ্চে বসে bpl শেষ করতে হতে পারে এইসব ক্রিকেটারদের নিয়ে আজকের আলোচনা, আশা করি আমার সঙ্গে থাকবেন। এই তালিকায় আমি সবার উপরে রাখছি ariful ইসলামের নাম। ariful islam, আমরা যারা ক্রিকেটের সঙ্গে খোঁজখবর রাখি তারা এই নামটি সম্বন্ধে অনেকটাই পরিচিত। Bangladesh অনূর্ধ্ব 19-এর হয়ে সর্বশেষ দুই আসরেই বিশ্বকাপের মঞ্চে তিনি অংশগ্রহণ করেছিলেন এবং সম্ভবত 3টি কি 4টি সেঞ্চুরিও পেয়েছিলেন। এই ariful islam সর্বশেষ এনসিএল টি20-র হয়ে ঢাকা ডিভিশনের ওই প্রথম ম্যাচটিতে অসাধারণ একটা নক ছিল তার, 94-এর 94 রানের একটা ইনিংস, প্রায় 200-র উপরে স্ট্রাইক রেটে তিনি ব্যাটিং করেছিলেন এবং পুরো টুর্নামেন্ট জুড়েই কিন্তু বেশ সাবলীল ব্যাটিং তার মধ্যে দেখেছি। আমরা হয়তোবা তাকে নিয়ে লঙ্গার ভার্সন ক্রিকেটের বেশ চিন্তায় তাকে রেখেছিলাম, কিন্তু আমার কাছে মনে হয় ariful islam যথেষ্ট পটেনশিয়াল সাদা বলের এবং টি20 ফরম্যাটের জন্য। কিন্তু কপাল পোড়া ariful islam Fortune বরিশালের হয়ে খেলার কারণে একাধিক ক্রিকেটার ওই পজিশনে আছেন বিধায় হয়তোবা তিনি খুব বেশি সুযোগ পাবেন না, তাকে সাইড বেঞ্চে বসেই হয়তোবা এই bpl টা শেষ করতে হতে পারে। এই তালিকায় দ্বিতীয় নাম যার, তিনিও ফরচুন বরিশালের Pritom Kumar. Pritom Kumar একজন উইকেট রক্ষক ব্যাটসম্যান এবং টি20 ফরম্যাটের জন্য আমি মনে করি যথেষ্ট ক্যাপাবল। এই Pritom কুমারও হয়তোবা খুব বেশি ম্যাচ খেলার সুযোগ পাবেন না ফরচুন বরিশালের অনেকগুলো লোকাল এবং খুবই অভিজ্ঞ ক্রিকেটার থাকার কারণে। এই তালিকায় 3 নম্বরে যার নামটি বলবো তিনি হলেন Mahfuzur Rahman Rabbi. Mahfuzur Rahman Rabbi Bangladesh এর লাস্ট অনূর্ধ্ব 19 বিশ্বকাপের ক্যাপ্টেন এবং সম্প্রতি শেষ হয়ে যাওয়া এনসিএল টি20-র সিলেট ডিভিশনের ক্যাপ্টেন ছিলেন। তিনি সিলেট ডিভিশনের হয়ে বেশ অলরাউন্ডিং পারফরমেন্স প্রদর্শন করেছিলেন, with the ball with the bat, দুই ক্ষেত্রে বেশ একটা ভালো পারফরমেন্স তিনি কিন্তু ওই সিলেট ডিভিশনের হয়ে প্রদর্শন করতে পেরেছিলেন। কিন্তু এই Mahfuzur Rahman Rabbi খুলনা টাইগার্সের দলে রয়েছেন, তার ওই একটা পজিশনে আরেকজন ক্রিকেটার রয়েছেন Nasum Ahmed, left arm spinner, হয়তোবা তার কারণে খুব বেশি ম্যাচ খেলার সুযোগ হয়তোবা Mahfuzur Rahman Rabbi পাবেন না। 4 নম্বরে যার নাম বলবো তিনিও খুলনা টাইগার্সের সদস্য, তিনি হলেন Mahmudul Hasan Joy. Mahmudul Hasan জয়কে নিয়ে আমরা লঙ্গার ভার্সন cricket এর জন্য বেশ পরিকল্পনায় রেখেছি বা তিনি নিয়মিত মুখ টেস্ট দলের bangladesh এর, কিন্তু আমি মনে করি তিনি টি-20তেও যথেষ্ট ক্যাপাবল। এর আগেও তার মধ্যে টি-20 cricket এর ক্যাপাবিলিটি কিন্তু আমরা দেখেছি। যে বছর ঢাকা প্রিমিয়ার লিগ টি-20 ফরম্যাটে হয়েছিল, তিনি সম্ভবত ওল্ড ডিওএইচএস হয়ে খেলেছিলেন, সেখানে কিন্তু দুর্দান্ত cricket খেলেছিলেন। এছাড়াও বরাবরই bpl এর মঞ্চ তিনি বেশ ভালো cricket খেলে থাকেন। এই Mahmudul Hasan Joy তিনিও এই খুলনা টাইগার্সের একাধিক লোকাল ব্যাটসম্যান ওই পজিশনে থাকার কারণে খুব একটা ম্যাচ খেলার হয়তো বা সুযোগ পাবেন না। 5 নম্বরে যার নামটি বলবো তিনি হলেন RezaurRahman Raza, একজন ফাস্ট বোলার। যেখানে দুর্বার রাজশাহী বা ঢাকা ক্যাপিটালস তাদের দলে ফাস্ট বোলারের অভাব, সেখানে RezaurRahman রাজার মতো ফাস্ট বোলার রংপুর রাইডার্সের সাইড বেঞ্চে বসে হয়তোবা এই bpl শেষ করতে হতে পারে, কারণ রংপুর রাইডার্সের ফাস্ট বোলিং ডিপার্টমেন্ট কিন্তু বেশ শক্তিশালী। সেখানে নাহিদ রানা রয়েছেন, কামরুল ইসলাম রাব্বি রয়েছেন, সাইফুদ্দিন রয়েছেন, যে কারণে RezaurRahman রাজার ওই রংপুর রাইডার্সের হয়ে বেস্ট ইলেভেনের সুযোগ পাওয়াটা কিন্তু যথেষ্ট কঠিন হবে এবং হয়তোবা খুব বেশি ম্যাচ খেলার সুযোগ হয়তো পাবেন না। যাই হোক, এইসব ক্রিকেটারদের মধ্যে যথেষ্ট পটেনশিয়ালিটি থাকার পরও শুধুমাত্র কম্বিনেশনের কারণে অথবা একটা পজিশনে একাধিক ক্রিকেটার থাকার কারণে হয়তোবা এই বছরে তাদেরকে সাইড বেঞ্চে বসেই bpl শেষ করতে হতে পারে। আমি এই তালিকায় রিশাদ হোসেনের নামটা বলি নাই। রিশাদ হোসেনের নামটা না বলার পিছনে কারণ হচ্ছে রিশাদকে নিয়ে bangladesh এর cricket এ যথেষ্ট পরিমাণ একটা তামাশা চলছে, যে কারণে রিশাদের নামটি এই মুহূর্তে আমি বলি নাই। রিশাদও খুব একটা ম্যাচ খেলার সুযোগ পাবেন না। রিশাদকে নিয়ে আমি চিন্তা করেছি আরেকটা ভিডিওতে কথা বলার। যাই হোক, আমি যেসব ক্রিকেটারদের নিয়ে কথা বললাম মিলিয়ে দেখবেন, হয়তোবা আপনার সঙ্গে মিলে যেতে পারে। যদি মিলে যায় অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে জানাবেন। আশা করি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আশা করি অন্য কোনো একটা ভিডিও নিয়ে আবারও আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।